আচ্ছা, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর যে টপ লেভেলের যে ডিপার্টমেন্টগুলো রয়েছে সেই সিরিজের অন্তর্ভুক্ত হিসাবে আমরা যে প্রত্যেক ডিপার্টমেন্ট নিয়ে আলোচনা করে থাকি তার অংশ হিসাবে আমরা এখন আলোচনা করব ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল টেকনোলজি নিয়ে। অর্থাৎ ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এ কি সাবজেক্ট পড়ানো হয়, এর হচ্ছে প্রসার কেমন, একজন ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর কর্মক্ষেত্র কি, সে কি কাজ করে থাকে এবং এর জব সেক্টর জব সেক্টর এবং বাংলাদেশের প্রেক্ষাপটে এর উচ্চশিক্ষা বাংলাদেশ এবং দেশের বাইরে, এ সম্পর্কে আলোচনা করে থাকবো। প্রথমে আসি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং আসলে কি। ইঞ্জিনিয়ারিং এর যে শাস্ত্রে তড়িৎ প্রকৌশল নিয়ে আলোচনা করা হয় সেটাকে বলবো আমরা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং। এখানে আমাদের বিদ্যুৎ সরবরাহ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বিদ্যুৎ জায়গায় পৌঁছে দেওয়া, বিদ্যুতের যে ব্যবহার নিশ্চিত করা, এ সম্পর্কে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট কাজ করে থাকে। তো এখান থেকে যারা ইঞ্জিনিয়ার হয়ে বের হয় তারা সাধারণত আমাদের দেশে বড় বড় হচ্ছে মেগা পাওয়ার প্ল্যান্ট রয়েছে, বড় বড় বিদ্যুৎ উপকেন্দ্র রয়েছে, সেখানে তারা কাজ করে থাকে। অর্থাৎ দেশকে আলোকিত রাখতে এই সকল বিদ্যুৎ অর্থাৎ তড়িৎ প্রকৌশলীরা সবসময় কাজ করে থাকে এবং বাংলাদেশের প্রেক্ষাপটে তাদের সরকারি এবং বেসরকারি অনেক জবের চাহিদা রয়েছে। আমরা যদি দেখি বাংলাদেশে অনেকগুলো সরকারি পাওয়ার প্ল্যান্ট রয়েছে, সেখানে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়াররা কাজ করে থাকেন এবং বেসরকারিও অনেক বিভিন্ন সেক্টর, সেটা হতে পারে বিভিন্ন ইন্ডাস্ট্রি, বিভিন্ন কারখানা, সেখানে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়াররা কাজ করে থাকে। এবার আসি বাংলাদেশের প্রেক্ষাপটে ইলেকট্রিক্যালদের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং অর্থাৎ যারা ডিপ্লোমা করবে তাদের উচ্চশিক্ষার ব্যবস্থাটা আসলে কোথায় রয়েছে। ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স এই দুইটা মোটামুটি রিলেটেড। বা যখন একজন diploma in electrical engineer graduation করে তখন সে ট্রিপল ই অর্থাৎ ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে তারা গ্র্যাজুয়েশন সম্পন্ন করতে পারে। আমরা জানি যে আমাদের সবার যে স্বপ্নের প্রতিষ্ঠান ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ডুয়েট যেটাকে বলি, সেখানে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর শাখা রয়েছে এবং সেখান থেকে অনেক ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বের হয়ে থাকে। এবং বাংলাদেশের মোটামুটি ম্যাক্সিমাম প্রাইভেট ইউনিভার্সিটিগুলোয় হচ্ছে বেসরকারি যেগুলো, সেখানে গ্র্যাজুয়েশন করা যায় ট্রিপলিতে। তো এই ছিল মোটামুটি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং সম্পর্কে।